আপনার বাটা বাটা একশো বছর গ্যারান্টি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দ্রুত চলে যাবে।
বাটা একশো বছর গ্যারান্টি। এটা তো সেম হওয়ার কথা ভাই, দেখি একটু, হ্যাঁ দেখি। ওরে ওরে ভাই দেখ, অসাধারণ অসাধারণ।
এক প্রবাসী ভাই এই কাভারটা অর্ডার দিচ্ছে, এই প্রবাসীর নাম হয়েছে আবু তোহা।
হ্যাঁ আচ্ছা, ও সাউন্ডটা শোনেন ভিউয়ার্স, কত জোরে দিতেছে ভাইয়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। আর বিক্রমপুর বেডিং হাউস মানে ভিউয়ার্স আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু বেডিং আইটেম সব ধরনের সব কিছুই পাওয়া যায়। তো এই যে এখানে যদি দেখেন আপনারা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাট্রেস এবং উপরের দিকে কিন্তু অসংখ্য অসংখ্য ফোম রাখা আছে। তো সব ধরনের ফোমগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো। ভাইয়াদের আমরা এই শোরুমটাতে দেখাবো না, পাশের যে শোরুমটা ওইটাতে কিন্তু ভাইয়ারা আপনাদের জন্য অনেকগুলো হচ্ছে ফোম কাভার বা যে আপনাদের যা লাগে বেডিং আইটেমের সব কিছু রেখে দিয়েছে। তো চলুন আমরা দেখে নিই। এইখানে কিন্তু আমাদের কথা বলবেন আমাদের রবিন ভাই। তো রবিন ভাই সবসময় ব্যস্ত থাকেন, তো ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদেরকে আজকে সময় দিবেন। তো আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা আপনার সোফা কিনবেন বা সোফার ফোম কিনবেন বা সোফার কাভার কিনবেন, তো ভাই ভিডিওটা বড় কথা না, আমি আমার চেষ্টা করব।
জি হুম হুম জি ভাইয়া,
তো আপনাদের পয়সা আল্লাহ পাক যদি আমার রিজিকে লিখে রাখে তাহলে আল্লাহ পাক আপনাদেরকে এখানে পাঠাবে।
হুম অবশ্যই জি
যাই হোক, রিজিকের ফয়সালা আল্লাহ করবে, আমি আমার কাজটা করে থাকি। তো ভিউয়ার যারা, এটা কিন্তু আমাদের বিক্রমপুর বেডিং হাউসের সেলফে কিন্তু অনেক ফোম, এটা আমাদের শোরুম ভাইয়া, পাশেরটাও দেখাইছেন।
অনেক, জি ভাইয়া এটা শোরুম। হুম হ্যাঁ
তবে আমাদের হিউজ পরিমাণে গোডাউনে ফোম রাখা আছে, বাঁকা ডিজাইন নেন, প্লেন ডিজাইন নেন, যে কোনো ডিজাইনের ফোম আছে।
হ্যাঁ হুম হুম হুম
এক থেকে একশো সেট ফোম ইনস্ট্যান্স নিতে পারবেন। এখন অনেকে বলতে পারেন ভাই একশো সেট কী করবো, আমরা কিন্তু হোলসেল।
বাপরে, হুম এই যে
যেমন ভাই এই যে পর্দার পিছনে এগুলো কিন্তু সব সোফার কাভার রাখা, হ্যাঁ এগুলো সব সোফার কাভার।
এই যে দেখুন অসাধারণ। হ্যাঁ হ্যাঁ এই যে
এই পাশটা আমি একটু দেখাই যে আপনারা যারা দোকান দিতে চান বা বিভিন্ন বাংলাদেশের জেলা উপজেলার দোকান আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ কাভার নেয়।
হুম হুম ওরে ভাই, এই যে নিতে পারবেন।
হ্যাঁ, তো এগুলা অনেক কাভার রাখা আছে।
ওকে
তো এখন এক থেকে যে একশো সেট নিবেন, যে একশো সেট নিবেন সে নিবে কিসের জন্যে?
আচ্ছা হুম হুম হুম
তার দোকানে বিক্রির জন্যে, প্রফিট করবে, ভালো বেচবে মন্দ বেচবে মিক্স করে সে বিক্রি করবে তার লাভের জন্যে।
অবশ্যই হুম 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 হুম
আর যে এক সেট নেবেন সে নেবেন কার জন্যে?
হুম বাসার জন্য, হ্যাঁ
তার বাসার জন্য। তো এখন ভাই বাসার জন্য আপনি বা দোকানের জন্য ভালো ফোমটা আপনি কিভাবে চিনবেন?
জি ভাইয়া
তো চেনার উপায় আছে। তো বিষয়টা দেখেন ভাই, এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ বাটা কোম্পানির, আর এটা হচ্ছে আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা, এটা হচ্ছে বাটার ফোম, এটা হচ্ছে সোয়ান, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, তারপর ইউরোপিয়ান ম্যাক্স পাওয়ার, এটা হচ্ছে গোল্ডেন আকিজের।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, সোয়ান আছে, আক্তার আছে, বাটা, বসুন্ধরা, এইটা সোয়ান, সব ফোমই আমাদের কাছে পাবেন।
ওকে এই যে হুম সব ফোমই আছে। হুম না ভাই সব তো ভালো না।
তো এখন ভাই সবই কি ভালো? এগুলো কিন্তু এক একটা হাতের যেমন রান্না বান্নার ইজি বলে রান্না বান্নার যেমন এক একটা হাতের এক একটা জাদুকর আছে, তাই ফোমের ক্ষেত্রেও কিন্তু এক একটা ভালো মন্দ তৈরি হয়।
<chuckles> জি হুম
তো ভাই এখন সব যদি আমি দেখাই ভিডিও হয়ে যাবে এক ঘন্টা, আর আমার মতো লোকের এক ঘন্টা ভিডিও আপনারা দেখবেন, আমি কোনো স্টারও না।
হ্যাঁ <chuckles>
তো যাই হোক, আজকে আমরা এখানে দুইটা ফোম নিলাম।
এই কি
এই দুইটা ফোমের ভিতরে একটা হচ্ছে কি বসুন্ধরা কোম্পানির মনোগ্রাম দেওয়া নব্বই বছরের গ্যারান্টি।
বসুন্ধরা নব্বই বছর গ্যারান্টি।
জি, এটা হচ্ছে বসুন্ধরা অরিজিনালটা।
ওকে, হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার বাটা, বাটা একশো বছর গ্যারান্টি, সুপার এক্সক্লুসিভ লেখা থাকবে।
বাটা একশো বছর গ্যারান্টি।
এই দুইটা ফোম হচ্ছে এখন বাজারে সবচেয়ে ভালো ফোম, এটা হচ্ছে রাবার ফোম।
ও হ্যাঁ, সেরা ফোম। ওকে ওকে, দুইটাই রাবার ফোম,
আর হ্যাঁ, এইটা হচ্ছে বাটা কোম্পানির সেমি রাবার।
Semi rubber.
হ্যাঁ, এখন সেমি রাবার রাবার আপনারা কিভাবে বুঝবেন, বোঝার উপায় আছে।
আচ্ছা একটু একটু বোঝাই দেন ভাই।
বাটা হইলেই ভালো তা না, আবার বসুন্ধরা হইলে ভালো তা না, এটার ভিতরে পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
পরীক্ষাটা হচ্ছে কি ভাই, আমাদের নর্মাল ফোমটা কি কালকের ওইটা একটু নিয়ে আসো, নিয়ে আসো, রাবার আছে তো না?
আচ্ছা, একটু নর্মাল ফোনটা নিয়ে আসেন, আমরা দেখি।
তো এখন পরীক্ষাটা কি ভাই, যেমন এইটা হচ্ছে কি বাটার রাবার ফোম, আর এইটা butter semi rubber.
হুম হুম জি আচ্ছা, Semi rubber foam.
এইটা আপনি যখন ফোমটা খেয়াল করবেন, এটা ভাঁজ যখন করবেন, দেখেন এই ফোমটা আমরা এখন ভাঁজ করব, খেয়াল করেন
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, এই যে ভাঁজ করতেছে একদম রুটির থেকেও কিন্তু, মানে কি বলবো রুটির মতন ভাঁজ করতেছে ভাইয়া, দেখেন এই যে
এই যে এখন এইটা কি রাবার ফোম।
ভাই একদম। হ্যাঁ
আচ্ছা একটা উদাহরণ, এই জিনিসটা কি রাবার না?
এটা কি? এটা তো রাবার ভাই।
এই যে আমি টান দিলাম না, এখন যদি রাবার হয় এটা ছেড়ে দিলে কি হবে, মানে দ্রুত চলে যাবে না?
হ্যাঁ এটা সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিলে যেমন তেমন হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই। এই যে হ্যাঁ, এটাও তো রাবার,
এই যে দ্রুত চলে গেছে, এইটা কি? তাহলে এইটা যদি আমরা ছাড়ি তাহলে এইটা কিরকম হবে, দ্রুত চলে যাবে।
এটা তো সেম হওয়ার কথা ভাই। দেখি একটু, হ্যাঁ দেখি। ওরে ওরে ভাই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম কারেন্টের মতন চলে আসলো, অসাধারণ।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম। তো এইটা হচ্ছে একটা ফোম চেনার উপায়।
হ্যাঁ
তো আর একটা উপায় হচ্ছে কি ভাই, এই যে ফোমটা এই যে এর হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার, এই যে এরকম যদি ছাড়েন, এই যে দেখেন ড্রপ খাবে,
জি ভাইয়া, এই যে এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন বাউন্স করতেছে কিন্তু, ওয়াও।
বাউন্স করবে। আর এই যে এইটা হচ্ছে নন রাবার, এই যে খেয়াল করেন এই ফোমটা যদি, এই যে আমরা যদি এরকম একটা স্পঞ্জ করি, এই দেখেন এই একটা ডোপ পড়ছে না, এইটা কিন্তু আপনাদের দোষ।
হুম, এই এটা একটা নর্মাল ফোম কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ এই যে এই যে দেখেন, ওরে ভাই দাগ হয়ে গেছে একদম পুরো। হ্যাঁ হুম হ্যাঁ, ও
এখন আপনারা কোম্পানি খুঁজেন, আবার দামও কম দিতেছেন। তাই এই যে ডোপটা পড়ছে, এই ফোমটার দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা, আর এইটার দাম পড়ে কত, সাড়ে ছয় হাজার টাকা, অনেক টাকা না।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়ে। তাহলে ভাই এইটা এবার করে দেখি।
এখন এইটা আমরা একটা স্পঞ্জ করি,
এই দেখেন ভাইয়া ওইখানে যতক্ষণ করছে এখানেও কিন্তু অতক্ষণই করবে।
আমি করব,
হ্যাঁ এই যে দেখেন ওইটার অবস্থা। ও ওরে ভাই কিচ্ছু কি ভাই বোঝার কোনো বুদ্ধি নেই যে এখানে পা দিয়ে কেউ ছিল।
উপায় নেই। হ্যাঁ, এই যে আবারও দিচ্ছি,
এই যে আবার দেখেন করতেছে। এই যে এইটা আর এইটা একসাথে দেখাচ্ছি, দুইটার মধ্যে তফাৎ দেখেন।
এই এইটা কোনোই না।
হ্যাঁ এই যে দেখেন, আর এইটা তখন থেকে কিন্তু ওই রকমই আছে।
আর এইটা যখন আপনি, হ্যাঁ এইটা যখন আপনার এরকম ভাঁজ করবেন, দেখেন এই যে ভাঁজ করলাম, এই যে এখন ছেড়ে দেই, ওই যে বাঁকা হয়ে রয়েছে, কয়েক পাঁচটা বাঁকা, খেয়াল করছেন?
হ্যাঁ হুম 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 এই যে এ ভাই কি অবস্থা, মানে কি এই দেখেন নিচে কিন্তু বাঁকা হয়ে পড়ে আছে। আর এইটা দেখেন কি অবস্থা একদম।
আর এইটা যখন আমরা ভাঁজ করব,
হুম
বুঝবেন, এটা বুঝে নেবেন। আর আপনাদের পয়সা আল্লাহ পাক আমার রিজিকে লাগলে এখান থেকে নেবেন,
অবশ্যই ভিউয়ার্স বুঝে নেবেন। হ্যাঁ ওকে। ও এই যে দেখেন এইটা কিন্তু একদম কিন্তু ফ্ল্যাট হয়ে আছে, কোনো সমস্যা নাই।
একদম প্লেন, একদম সমতল হয়ে থাকবে। তো এইটা গেল বাটা ফোম।
এই দেখেন বাটা।
তা এইটা দশ পিস ফোম, যারা দশ পিস ফোম নেবেন এটার দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
জি, টেকনাফ থেকে Tetulia, Patuakhali থেকে পঞ্চগড়, হাতে প্রোডাক্ট পাওয়ার পর আপনারা টাকা দিবেন, এইটা গেলই।
Wow, ওকে ওকে ঠিক আছে।
তো এখন ভাই পৃথিবীতে সব জিনিস একটা মাপ হয়।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ এই যে
এখন এই ফোমটা আপনি কতটুকু নিলেন, দৈর্ঘ্য কিন্তু প্রস্থ সব সমান থাকবে।
এই যে দেখি
আপনাকে দোকানদার কতটুকু উচ্চতার ফোমটা দিল, হ্যাঁ এটা কত?
একদম মেপে নেবেন, চারের উপর আছে।
চারের উপরে, চার ইঞ্চির উপরে ফোম, যে কোনো ফোম চারের উপরে মেপে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে এই একটা ফোম,
এই যে নর্মালটা একদম যেটা দেখাইলো যে এটা চারের নিচে ভাই।
এই কতটুকু আছে, এই যে এরকম চারের নিচে হলে দামটা কিন্তু কমে যায়।
হ্যাঁ কমে যায় একটুর জন্য। দেখেন ভিউয়ার্স, বুঝবেন না কিন্তু, বোঝার বুদ্ধি নেই।
তো এইটা গেল আপনার বাটা ব্র্যান্ডের ফোম। তো যেখান থেকে নেবেন, আমার এখান থেকে নিতে হবে না।
হুম হুম সুপার এক্সট্রাটা অবশ্যই নেবেন।
তো বাটা কি লেখা, সুপার এক্সক্লুসিভ, একশো বছরের গ্যারান্টি, দেখে নেবেন। আর আমার আপনাদের পয়সা রিজিকে থাকলে আল্লাহ পাক নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে অবশ্যই ইনশাআল্লাহ। ওকে ভাই, হ্যাঁ হুম হুম
আর আমার কথা ভাই কতটুকু সত্য বা মিথ্যা, আপনারা কিন্তু আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস।
হুম ওকে, আর স্ক্রিন নাম্বার আছে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার Bashundhara super extra Bashundhara, নব্বই বছরের guarantee.
ওকে হুম Bashundhara extra, super extra, wow.
Super extra, super অর্থ হল এক্সট্রা অতিরিক্ত, মানে ভালোর চেয়ে একটু অতিরিক্ত।
হুম
এইটা এই ফোমটা সেম, আপনারা যদি এইভাবে চাপ দেন এইগুলো কিন্তু কোনো টোপ পড়বে না।
এই যে কিচ্ছু হবে না, এই দেখেন একদম ভিউয়ার্স দেখেন।
এই যে চাপ দিলাম, খেয়াল করেন, এই যে আবার সঙ্গে সঙ্গে উঠে যাবে
হ্যাঁ, আর এইরকম কিন্তু ভিউয়ার্স এখানে এটা সত্তর বছরের গ্যারান্টি, এইরকম সত্তর বছরের কিন্তু, এটা নব্বই বছর, নব্বই বছরের কিন্তু কিচ্ছু হবে না ভিউয়ার্স, এইরকমই থাকবে।
না, নব্বই বছরের গ্যারান্টি, জি কিচ্ছু হবে না এই ফোমটা। তো এই ফোমটাও যারা নিতে চান দশ পিস ফোমের দাম, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার।
ওকে আচ্ছা, ওরে ভাই দেখেন এটার কি অবস্থা।
এই যে এটা বাউন্সিংটা খুব ভালো বাউন্সিং।
হ্যাঁ
আর এই যে একদম ফোম আপনার এরকম বাঁকা করবেন, এই যে দেখেন, এই
হ্যাঁ এই যে দেখেন কি অবস্থা,
এটা বাঁকা করার কোনো প্রকারই হয় না, এই যে এরকম করলে একদম দ্রুত গতিতে চলে যায়।
কিচ্ছু হবে না। এই দেখেন ওয়াও। তো এটা হুম
তো এইটা যারা নেবেন দশ পিস ফোমের দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে। ওকে এই যে এটা মেপে দেখেন ভিউয়ার্স, এই যে এটা কিন্তু চারের উপরে আছে।
আর এটাও আপনারা মাপবেন, মাইপে দেখেন এই যেই কতটুকু আছে, চার ইঞ্চি প্লাস আছে।
হুম
তো ভিউয়ার্স, তারপর এখন যদি অন্য যার যার ফোম ভালো লাগে, সোয়ান আছে, আক্তার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, এই অনেক আছে, আপনারা যা ইচ্ছে নিতে পারেন।
আর এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, তো যার যেটা ডিজাইন ভালো লাগে সে নিতে পারেন।
হুম হুম এই যে, এই যে ডিজাইন ফোম।
বিভিন্ন ডিজাইনের ফোম রাখা আছে এখানে।
ওকে জি ভাইয়া, কাভার তো লাগবেই।
এখন যাদের কাভার লাগবে, যারা প্লেন প্লেন ফোম নেবেন, হ্যাঁ প্লেন ফোম নিলে আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে, অনেক কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে
তো আগে আমাদের কাভারের ইটা দেখাই, সেলাইটা দেখাই, কালেকশন আছে অনেক।
হ্যাঁ এটা দেখাই আমরা।
তো এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের এখান থেকে যারা কাভারগুলো নেবেন, এই যে আমাদের এখান থেকে যারা কাভার নেবেন, যেমন এইটা আমার এক ভাই কলিজার টুকরা, এক প্রবাসী ভাই এই কাভারটা অর্ডার দিচ্ছে।
এই যে দেখুন কত ধরনের হচ্ছে আইটেম আছে দেখেন ভিউয়ার্স। ওয়াও ভাই সেই অসাধারণ, অসাধারণ।
এই প্রবাসীর নাম হয়েছে আবু তোহা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবু তোহা, হ্যাঁ হ্যাঁ
আবু তোহা উনি সৌদি আরবে থাকে, কি সৌদি আরবের কি দাম দাম না জানি কি শহর আছে, আমি যাই বলুন বলছিল, ওইখান থেকে উনি এই কাভারটা অর্ডার দিছে।
আচ্ছা যেটাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভাইটার বাড়ি হচ্ছে কুমিল্লায়, তার কাভারটা আমরা কীভাবে বানাইছি, এইটার সাথে উনি এই কুশন কাভারটা নিছে।
হুম ভাই কি সুন্দর দেখেন। হ্যাঁ আচ্ছা, আপনাদের যেমন ইচ্ছে নিতে পারেন ভিউয়ার্স।
তো এই কাভারটা তো দেখেন আমাদের সেলাইটা, এইটা হচ্ছে কাভারের চেইন।
হ্যাঁ আচ্ছা একটু একটু দেখাই দিই, এই যে চেনটা একটু দেখেন।
এই যে চেইনটা একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর, একদম অনেক ভালো মানের চেইন।
ওরে ভাই হ্যাঁ, এই ওরে বাপ রে বাপ ভিউয়ার্স, আপনারা এসে হাত দিয়ে ধরলে বুঝবেন কি মোটা কাপড়।
এবং কাপড়টা ধরেন জিন্স প্যান্টের চেয়ে মোটা।
হ্যাঁ
আমরা ওই ভাইকে মেমোতে বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, কাপড়ের রং সুতো যদি ভুস করে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
মানে কাপড়েরও গ্যারান্টি।
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে সুতাটা, এই যে হিউজ ডাবল সুতো এইখানে দেখা যায় ক্যামেরায়, একটা দুইটা সুতো এইখানে, হ্যাঁ দুইটা সুতো সেলাই করা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, হুম এই যে হুম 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 অবশ্যই, এই যে দুইটা সুতো দেওয়া আছে। হুম
আর আমাদের যে ভিট্রসিটা, এই যে দেখেন খেয়াল করেন, এই সোফার কোনা টু কোনা, এইটার ভিতর কিন্তু আমরা চাপলিং মেরেছি।
হ্যাঁ এই যে
এই চাপলিং দিয়ে কিন্তু জানো তো না কেউ সেলাই করবে না, ওরা বুঝবি না চাপলিং কয় কিরে।
আচ্ছা হ্যাঁ হুম এই যে হ্যাঁ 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 হুম হুম এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে এটা।
যেমন এদের শার্টে, এই যে শার্টটা এখানে মারেন, এটা নিচে কি দেয় বকরুম, বকরুমটা যত ভালো দেয় এটা তত স্ট্রং থাকে। ঠিক এইটার ভিতরে চাপলিংটা দিলে আপনার এই বিটটা স্ট্রং থাকে। তা এই কাভারটা নিছে আমার ওই প্রাণপ্রিয় কলিজার টুকরা প্রবাসী ভাইটা, এবং এইটা নিছে।
হ্যাঁ
তা এই কাভারটা দশ পিস কাভারের দাম পড়ছে সাত হাজার টাকা, দশ পিস ফোমের দাম পড়ছে সাড়ে ছয় হাজার টাকা, এবং পাঁচটা কুশন এবং পাঁচটা কুশনের দাম পড়ছে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তাহলে মোট কত পড়লো ভাইয়া? এইরকম আর কি।
তা আপনার সাড়ে ছয় হাজার আর দুই সাত তেরো হাজার পাঁচশো আর দুই হাজার পনেরো হাজার পাঁচশো টাকা এই সেটটা পড়ছে।
হ্যাঁ হুম হুম দুই হাজার একদম পুরোটা, একদম আপনাদের যা মানে সবকিছু মিলাই।
হ্যাঁ, তা এখন আমার ওই ভাইটার এই কাভারটা পছন্দ হয়েছে, অন্য ভাইয়ের যদি এইটা পছন্দ না হইতে পারে তাদের জন্য আবার এই সমস্ত কাভারগুলো, এখানে হিউজ কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন কত ধরনের কাভার ভিউয়ার্স, এই যে আমি দেখাচ্ছি।
তো আমাদের কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের কাভার রাখা আছে, আটত্রিশশো টাকা কাভার পাওয়া যায়।
হুম আচ্ছা, এই যে দেখুন আমরা হচ্ছে কিছু কাভার আপনাদেরকে দেখাবো।
কিছু কাভার দাও,
এই যে অসাধারণ অসাধারণ, এই যে হুম হুম হুম
এই যে এই একটা কাভার, এটা কিন্তু খুব মোটা ভাই। এই যে দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা, এই কাভারগুলো পেয়ে যাবেন।
ওয়াও কি সুন্দর, এই যে দেখেন।
এখন ভাই আমরা তো অনলাইনে বিজনেস করি, অনলাইন অফলাইন আছে, আপনারা আসবেন, আমার কথা সত্য না মিথ্যা আসবেন, আর বাড়িতে মাল পাওয়ার পরে টাকা দিবেন।
হ্যাঁ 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 হুম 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 এটা ভাই কি চাবি নিছেন কেন ভাই?
আমার হাতে এইটা কি চাবি, চাবি নিচে এই কারণে অনেকে বলে ভুসকোট, এইভাবে তাই না,
আচ্ছা ঘষে দেখাবেন। ও সাউন্ডটা শোনেন ভিউয়ার্স কত জোরে দিতেছে ভাইয়া। ভাই এই যে আচ্ছা কিছু হইছে না?
এটা নেবেন,
কিচ্ছু হয়নি ভাইয়ের হাত উঠে গেছে, তা হচ্ছে এইখানে।
হাত না ওই যে গরম গরম লাগছে।
আচ্ছা এইখানে হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা এটা
তো যাই হোক, এইটার দশ পিস কাভার দাম পরে মাত্র সাত হাজার টাকা, দেখে নেবেন। Open challenging Bangladesh price challenge, দশ পিস কাভার দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে
এই যে একটা শাওয়ার ডোরাকাটা বাঘ ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ওয়াও অসাধারণ, ওয়াও সবগুলো নিয়ে দেখতে পারেন।
এই যে একটি ডিজাইন সাত হাজার টাকা, তারপর একটি ডিজাইন সাত হাজার টাকা। এখন ভাই আমাদের এই ট্রায়ালটা কেন দিছে জানেন?
হুম জি ভাইয়া
এইখান থেকে যে গস কাপড়গুলা, এইখান থেকে গস কাপড় কেটে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এইভাবে রাখার কারণ হচ্ছে এই কাভারটা একটা ফোমে যদি পরাবার পরে কীরকম লাগে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ কি রকম লাগে?
আপনি একটা শার্ট কিনবেন, খালি পরে দেখলে যে ফিটিংটা লুকিং গ্লাস দেন, ঠিক এই কাভারটা আপনার ফোমে কীরকম ডিজাইনটা আসবে, ঠিক আমরা কিন্তু সেভাবে ডিজাইনটা আনছি।
হুম আমরা পরে দেখি তো ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন গোল ফুলটা কীভাবে নিয়ে এসেছে, সোবাহান আল্লাহ সোবাহান আল্লাহ ফিনিশিং।
আচ্ছা দেখেন এই একদম কিন্তু একদম কিন্তু মানে কি পারফেক্ট পারফেক্ট।
এই যে এই কাভারগুলো পরে মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
হ্যাঁ সাত হাজার টাকা পড়বে।
এই যে এগুলো প্রতিটা কাভার আপনারা ঘষে নেবেন ভাইয়া।
ওকে এই যে
এই যে মাত্র সাত হাজার টাকা, আপনারা একদম দেখে নেবেন ভাইয়া, কলিজার টুকরো ভাই বোনেরা, মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
ও ওয়াও অসাধারণ। হুম ওকে এই যে এই যে একটা
এই যে একটা ডিজাইন, এগুলো চলে বেশি, পার্পেল কালার আনকমন ডিজাইন, একদম প্রিয় সবার কালার, মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
খুবই সুন্দর, সাত হাজার টাকা পড়বে।
হাতে টাকা, হাতে মাল পাওয়ার পরে আমাদের কিন্তু টাকা দিবেন।
ওকে এই যে এই যে আরেকটা। জি অবশ্যই ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার পয়সা যদি আমার রিজিকই যদি থাকে, আপনার পয়সা যদি আমার রিজিকই থাকে তাহলে আপনি অবশ্যই নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম এমনি নেবেন। হ্যাঁ
আর অবশ্যই আপনারা আসবেন সেই সাথে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
জি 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 দিয়ে কিন্তু দেখতে পারবেন আবারও ভিউয়ার্স, কোনো সমস্যা নেই।
আর যেই ভাইটা প্রাণপ্রিয় ভাইটা না আসতে পারবেন, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলে যাচাই বাছাই করে একবার নয় দশবার যাচাই করে প্রোডাক্ট নেবেন।
হুম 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 হ্যাঁ জি জি হুম হুম হুম
আপনার টাকা আমার নসিবে আল্লাহ পাক লিখতে হবে। মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার, একটা ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার টাকা।
অবশ্যই মাত্র সাত হাজার। ওকে ওয়াও
এই ডিজাইনটা কালো শেডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাত হাজার।
আচ্ছা মানে অসংখ্য ডিজাইন আছে ভিউয়ার্স, আপনাদের যেইটা পছন্দ হয়।
এই যে হ্যাঁ এইটা ডিজাইন, এটাও পরে সাত হাজার টাকা।
হুম
এই যে একটা ডিজাইন, এটাও পরে সাত হাজার।
আচ্ছা ওয়াও কত ডিজাইন, সব তো দেখানো সম্ভব না ভাই এক ভিডিওতে।
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। তো ভাইয়া সব কিন্তু আমি দেখাতে পারবো না, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ বাপরে সাত হাজার টাকা দেখেন কত ডিজাইন।
এই ডিজাইনটা পরে সাত হাজার টাকা। জি, এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা
এই যে এইটা ডিজাইন সাত হাজার টাকা, এইটা ডিজাইন সাত হাজার টাকা।
হ্যাঁ ও এই যে দেখেন কত কিছু।
তারপরে ভাই এই যে এইখানে যে কাপড়গুলো আছে একটু ক্যামেরায় দেখেন, এইখান থেকে যে যেইটা নেবেন মাত্র সাত হাজার টাকা করে, দশ পিস কাভার, হিউজ কালার।
হুম এই যে হ্যাঁ সাত হাজার টাকা করে পড়বে। ওকে হ্যাঁ
আপনারা যদি বলেন ভাই ভিডিও কলে আমরা বের করে দেখাবো, অনেক কাভার রাখা আছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
এইখানেও কিন্তু কাভারের কোনো শেষ নেই। এগুলো হচ্ছে আবার এক ফুলের কাভার, যাদের আবার এই ডিজাইনের ফুলগুলো প্রতিটা কাভারে এক ফুল।
হুম এই যে এই যে কারো পছন্দ আছে এক ফুল, হ্যাঁ মাঝখানে একটা বড় ফুল থাকবে।
জি জি, এই যে বড় ফুল থাকবে প্রতিটা কাভারে, এই যে একটা বড় ফুল, যেমন এই কাভারটার সাথে এটা শেড হবে, এই যে এইটা, এই যে এগুলো পরে আট হাজার টাকা, দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা।
এই যে এই যে হ্যাঁ এই যে এই যে ও এটা কত পড়ে ভাই? এটা আট হাজার পড়বে।
এই সিরিয়াল থেকে নিলে আট হাজার টাকা।
ওয়াও, এই যে এখান থেকে নিলে কিন্তু আট হাজার করে পড়বে।
হ্যাঁ, এক ফুলের ভিতর এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন মাত্র আট হাজার টাকা।
আচ্ছা অসাধারণ অসাধারণ, বাপরে।
সব আছে আমাদের কাছে, কল দিবেন।
হুম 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 হুম
তারপর এই কাভারগুলো একটু ভিডিও দেখা দেন, মাত্র দশ পিস কাভার দাম মাত্র সাত হাজার টাকা।
এই যে এগুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এগুলো সবগুলো যেটাই নেন না কেন হ্যাঁ সাত হাজার করে পড়বে।
অনেক ভাই বা বোনের এক কালার পছন্দ করেন, এই যে কয়েকটা এক কালার আছে, মাত্র সাত হাজার টাকা একটা কালার।
হুম এই যে এক কালারও কিন্তু আছে। ওকে হ্যাঁ
আমি এক কালার কিছু কাভার বের করি একটু দেখাই, মাত্র সাত হাজার, এটাও পরে সাত হাজার।
এই যে একটা একটা দুটো দেখাইলে হবে। এই যে সাত হাজার।
এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা, এইটা পরে সাত হাজার টাকা।
ওকে ওয়াও, এই যে এক কালার, এক কালার অনেকেই পছন্দ করেন ভিউয়ার্স, নিতে পারেন এখান থেকে যে কোনো কালার নিতে পারেন।
এই যে এক কালারের ভিতরে মাত্র সাত হাজার টাকা। হুম, এই যে একটা কালার সাত হাজার টাকা। এই যে একটি ডিজাইন মাত্র সাত হাজার টাকা।
ওয়াও ভাই এই কালারটা সেই, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা, একটি ডিজাইন মাত্র সাত হাজার টাকা। আমাদের এখান থেকে ভাই ধনী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে আমাদের মাল যায়, এমপি, মন্ত্রী, সচিব অনেকের বাসায় আমাদের মাল গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ সবাই নিতে পারবেন, মানে সব ধরনের প্রাইজের আছে, সব প্রাইজের আছে। এই যে দেখেন কতগুলো দেখাইলো।
মাত্র সাত হাজার টাকা।
হুম
এই যে এইটা পরে মাত্র সাত হাজার টাকা, একটি ডিজাইন মাত্র সাত হাজার।
হুম
তারপর এই ডিজাইনটা পরে সাত হাজার টাকা।
আচ্ছা
তারপর এই যে একটা ডিজাইন সুবহানাল্লাহ মাত্র সাত হাজার টাকা।
ওয়াও
এই ডিজাইনটা পরে সাত হাজার টাকা।
অসাধারণ অসাধারণ।
তারপর আপনার এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
কত দেখবেন ভিউয়ার্স, কত দেখবেন, সারাদিন দেখলেও শেষ হবে না ভাই, দেখেন এত প্রোডাক্ট।
এই যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
বাহ হ্যাঁ
এখন আরেকটা ভাই রেঞ্জ আছে, এখন সবার তো তৌফিক আল্লাহ পাক এক দেয়নি, তবে আটত্রিশশো টাকার আমরা একটা কাভার রাখছি মিডিয়াম, দুই চার পাঁচ বছর যাবে।
হ্যাঁ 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 আচ্ছা ওইটা একটু ভাই দেখাই দেন আমাদেরকে, যারা আছে হ্যাঁ যারা আছে নিতে চান।
এই যে মাত্র তিন হাজার আটশো টাকা করে এই কাভারগুলো, এগুলোও কিন্তু আপনারা ঘষে নেবেন।
ভাই কি বলেন, এটা তো সুন্দর লাগতেছে অনেক। হ্যাঁ এটাও কিন্তু হ্যাঁ আচ্ছা এই যে এই যে
অনেকে বলে এই যে মকমালগুলো উঠে যায়, ভাই এগুলো উঠে না ভাইয়া। এই যে মাত্র আটত্রিশশো টাকা দশ পিস কাভার
ও না কখনোই উঠবে না, কারণ হচ্ছে ভাই হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো টাকা মাত্র,
উঠছে, শুধু গরম পানি দিয়ে ইউজ করবেন না, মাত্র আটত্রিশশো টাকা। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, জি মাত্র আটত্রিশশো টাকা আপনাদের জন্য রাখা হয়েছে ইনশাল্লাহ, আসবেন আল্লাহর রহমতে।
আটত্রিশশো টাকারও অনেক ডিজাইন। এই যে দেখেন হ্যাঁ ও ওয়াও, এই যে এটাও আটত্রিশশো।
মাত্র আটত্রিশশো টাকা এই কাভারগুলো, এইটাও পরে আটত্রিশশো টাকা, হ্যাঁ জি জি এটাও পরে আটত্রিশশো, এটাও পরে আপনার আটত্রিশশো টাকা।
এই যে এইখানে যতগুলো আছে এগুলো সব আটত্রিশশো। হ্যাঁ আটত্রিশশো টাকা।
তারপর এই ডিজাইনটা পরে তিন হাজার আটশো, তারপর এই ডিজাইনটা পরে তিন হাজার আটশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স এখানে কিন্তু হিউজ কাভার, আর সবগুলো দেখাতে পারবো না।
হুম হুম ভাই রে ভাই দেখেন পুরা পাহাড় বানাই ফেলছে।
আপনারা অবশ্যই যে ভাইটা আমার আসবেন না, হ্যাঁ প্রবাসী ভাই, কলিজার টুকরো প্রবাসী ভাই, রেমিটেন্স যোদ্ধা ভাইরা, যে ভাইটা আমাদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু প্রবাসী, দেশেও আছে, যার লাগে আর কি, যার পয়সা রিজিকে থাকে তিনি এখানে আসেন, তাই না?
হুম হুম হ্যাঁ হুম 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 জি জি অবশ্যই
তো অবশ্যই ভাই আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন, না আসতে পারলে আপনাদের পার্সেল পাঠাই দেবো বাসায়, তারপরে ভালো লাগলে রিসিভ করবেন, না লাগলে করবেন না।
হ্যাঁ। আচ্ছা ভাই অর্ডার করবে কিভাবে, অর্ডার কনফার্ম করবে কিভাবে?
আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন, তারপর কথার মাধ্যমে অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন, তারপর পার্সেল পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে এইভাবে।
আর ঠিক আমরা সোফা এইভাবে আপনাদের ট্রায়াল দিয়ে দেখাবো, সুন্দর মনের কাভার।
হুম হুম ও আজকে ভিডিও শেষ করি ভাই।
আবু থোয়া ভাই সোফার কাভার বসলাম, তো ভাই আপনার কাভার আমি বসলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বসেন।
তো আপনারা এভাবে অর্ডার দিবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর সবাই ভালো থাকবেন, আর যদি বেঁচে থাকি নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক, আমার বাংলাদেশে যারা লোক আছে আঠারো কোটি সবাইকে যেন আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আবদ্ধ করে রাখে।
ওকে, জি অবশ্যই।
আর যে ভাইটা প্রবাস আছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সেই ভাইটাকে ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ হাফেজ।